হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনার জন্য নিয়ে চলে আসলাম Zam_Zam শিফন উড়না ড্রেস নিয়ে। তো এখানে অনেকগুলো কালার ডিজাইন রাখা আছে, আমরা ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখব। তো ফার্স্টে আমি একটা কালার দেখিয়ে দিব। তো এটা থাকবে মাস্টার্ড কালারের মধ্যে। তো এইগুলো কালার রং কষ 100% গ্যারান্টি থাকবে, কালার নিয়ে কোনো টেনশন নেই। আর জামা থাকবে ফ্রি সাইজ, আপনাদের ইচ্ছে মতো করে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। তো এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। ফ্রন্ট পার্টটা খুব সুন্দর করে আপনার digital_print করা আছে। আর ব্যাক পার্টটা থাকবে হচ্ছে আপনার digital_print করা। আর নিচে থাকবে হচ্ছে হাতার কাপড় এক্সট্রা। আর সালোয়ারটা থাকবে 2.5 গজ সলিড কালার। ওড়নাটা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে Chiffon ওড়না।
ওটা হবে না, হবে না।
তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে ফেলবেন খুব দ্রুত। তো স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে খুব দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। ঢাকা ও ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। তো এটা আরেকটা কালার। তো এটা থাকবে পেস্ট কালারের মধ্যে। তো এই কালারটা খুব অসাধারণ কালার। শ্যামলা ফর্সা বর্ণের আপনারা যারা আছেন সবাইকে এসব কালারগুলো খুব মানাবে। তো এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা থাকবে হাতা কাপড়। আর এটা থাকবে হচ্ছে সালোয়ার কাপড়টা সলিড কালার 2.5 গজ। আর এটা থাকবে হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটা ওড়না অসাধারণ। আর এগুলো কিন্তু আপনার Chiffon ওড়নার মধ্যে খুব কমফোর্টেবল ওড়না। তো আরেকটা কালারে চলে যাব, ব্লু কালারের মধ্যে এটা। তো ধৈর্য সহকারে ফুল ভিডিওটা ভিউয়ার্স দেখবেন, ভিডিওটা কেউ টেনে দেখবেন না, কারণ এখানে অনেক সুন্দর কালার ডিজাইন আছে। আর ভিডিওটা একদম টোটালি ডিফারেন্ট হবে, কারণ এগুলো প্রত্যেকটা নতুন ডিজাইন থাকবে। তো এটা হচ্ছে এই ডিজাইনটার কালার। তো যারা নিতে চান খুব সহজেই ঘরে বসে অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন। ঢাকা ও ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। তো আরেকটা কালার দেখব, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে। তো প্রাইসটা থাকবে একটা আকর্ষণীয় প্রাইস, খুব রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। তো এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। তো প্রত্যেকটা কিন্তু ডিজাইন সুন্দর, কোনোটা থেকে কোনোটা ডিজাইন কিন্তু অসুন্দর না, কারণ এগুলো কিন্তু আপনারা হাতে পেলেই বুঝতে পারবেন অথবা ভিডিওতে দেখলে বুঝতে পারবেন। তো এটা থাকবে সালোয়ারটা অ্যাশ কালার, সলিড কালার থাকবে। আর ওড়নাটা থাকবে হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, একদম সফট ওড়না থাকবে Chiffon ওড়নার মধ্যে। যারা নিতে চান খুব সহজে স্ক্রিনশট দিয়ে ফেলবেন। তো বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে খুব সহজে সহজে হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো এটা আরেকটা পেস্ট কালারের মধ্যে দেখিয়ে দিব। তো ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, ভিডিওটা একটু টেনে দেখবেন না, অবশ্যই শেয়ার করে দিবেন। তো এটা হচ্ছে আরেকটা কালার, পেস্ট কালারের মধ্যে, প্রত্যেকটা আকর্ষণীয় কালার। এটা থাকবে হচ্ছে সলিড কালার সালোয়ার, আর এটা থাকবে হচ্ছে ওড়নাটা। তো এগুলো হচ্ছে বাম্পার শিফনের মধ্যে ওড়না। তো এগুলো কোয়ালিটি হাতে না ধরলে বুঝতে পারবেন না যে কোয়ালিটিটা কতটুকু উন্নত মানের।
তো এক এক করে আরও কালার আমি দেখিয়ে দিব, ভিডিওটা বারে বারে বলে দিচ্ছি, কেউ টেনে দেখবেন না। এটা থাকবে আরেকটা ডিজাইন মেজেন্টা কালারের মধ্যে। তো এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ফ্রন্ট পার্টটা খুব সুন্দর করে আপনার digital_print করা। আর এটা থাকবে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটাও খুব সুন্দর করে আপনার digital_print করা। হাতা থাকবে এক্সট্রা, নিচে থাকবে হাতার অংশটা। আর এটা থাকবে হচ্ছে সালোয়ার সলিড কালার, প্রত্যেকটা এক কালার সালোয়ার থাকবে, প্রত্যেকটা সালোয়ার 2.5 গজ করে থাকবে। আর প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র 1250 টাকা। 1250 টাকা হলে খুব সুন্দর শিফন ওড়না ড্রেসগুলো নিতে পারবেন। আরেকটা কালারে চলে যাব, এটা হচ্ছে সুরমা কালারের মধ্যে বা অ্যাশ কালারের মধ্যে।
হ্যালো, আসসালামু আলাইকুম। হুম।
তো এটা থাকবে বডিটা,
কে? হ্যাঁ।
এটা হচ্ছে ফ্রন্ট পার্ট,
ভাই, আমি ভিডিও করতেছি, একটু পরে কথা বলি।
আর এটা থাকবে হচ্ছে ব্যাক পার্টটা, আর নিচে থাকবে আপনার হাতার কাপড়টা। আর এটা থাকবে আপনার সালোয়ারটা, পুরো ম্যাচিং সালোয়ার থাকবে। আর ওড়নাটা থাকবে হচ্ছে digital_print করা। প্রত্যেকটাই কিন্তু অসাধারণ কালার ডিজাইন। কেউ আমরা কিন্তু এগুলো নতুন আসে বেশ, কেউ কিন্তু আমরা কালার ডিজাইনগুলো মিস করবো না, অবশ্যই কিন্তু খুব দ্রুত নিয়ে নেবেন। 1250 টাকা প্রাইস পড়বে। 1250 টাকার মধ্যে এই সুন্দর ড্রেসগুলো আপনারা নিয়ে নেবেন, কারণ স্টক সীমিত। তো যাদের ভালো লাগবে খুব দ্রুত নিয়ে নেবেন। তো এটা হচ্ছে সেকেন্ড ব্লু কালার টাইপের। তো এই ডিজাইনটাও একটা ভাইরাল ডিজাইন, এই ডিজাইনটাও খুব সুন্দর একটা ডিজাইন। যারা নিতে চান অবশ্যই খুব দ্রুত আমাদের ইনবক্সে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। ঢাকা ও ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন, ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন খুব সহজে। তো এটা থাকবে আপনার সালোয়ারটা, সালোয়ারটা থাকবে হচ্ছে ম্যাচিং। আর এটা থাকবে হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটা ওড়না কিন্তু অসাধারণ ওড়না বিয়ার্স, এগুলো কিন্তু আসলে আপনারা হাতে না পেলে বুঝতে পারবেন না। কোয়ালিটি সম্পর্কে যদি আমি বলি তাহলে এগুলো আপনারা অন্তত এক পিস নিয়ে আপনারা ট্রাই করেন, ট্রাই করলে আপনারা বুঝতে পারবেন যে আসলে আমরা কোয়ালিটি কী দিচ্ছি। তো এটা থাকবে হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে, last one colour magenta colour, hot pink colour. তো অনেক কাপড়ের আছে যে হট পিঙ্ক কালার পছন্দ করেন। তো এটা থাকবে ব্যাক পার্টটা, তো নিচে থাকবে হচ্ছে স্লিভটা। যারা নিতে চান অবশ্যই কিন্তু খুব দ্রুত আপনার অর্ডার কনফার্ম করে ফেলবেন। তো ঢাকা ও ঢাকার বাইরে কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাচ্ছেন, ঘরে বসেই কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। তো এটা হচ্ছে আপনার ওড়নাটা। তো বেশ, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।